জাতীয় মহাসমাবেশের মঞ্চে তখন উত্তেজনার চূড়া। হাজারো নেতাকর্মীর চোখ তখন এক নেতার দিকে। ঠিক তখনই ঘটে অপ্রত্যাশিত এক ঘটনা। দেখছেন ছত্রিশ J twenty four, সময়ের সাহসী সত্য প্রতিবেদন। জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন। সাধারণত এমন পরিস্থিতিতে যে কেউ বিশ্রাম নিতেন, কিন্তু তিনি ছিলেন ব্যতিক্রম। অসুস্থ শরীর, দুর্বল দৃষ্টি, কষ্টে নিঃশ্বাস, তবুও তিনি মঞ্চ ছাড়েননি। কেন? কারণ তার কাছে এই জমায়েত শুধু একটি সমাবেশ নয়, এটা ছিল আদর্শের লড়াই।
কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্যে। ডাক্তাররা বলছেন ওনার আর বক্তব্য রাখা ঠিক হবে না।
শারীরিক অসুস্থতা তাকে থামাতে পারেনি। তিনি দাঁড়িয়ে গিয়েছেন। তিনি বলেছেন, তিনি নেতাকর্মীদের দিয়েছেন দিক নির্দেশনা।
চাই জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না।
এটাই একজন আদর্শ নেতৃত্বের প্রতিচ্ছবি। মহাসমাবেশের এই ঘটনাই প্রমাণ করে নেতা হওয়া মানে শুধু আসনে বসা নয়, নেতা হওয়া মানে দায়িত্ব নেওয়া, সাহস দেখানো, আদর্শে অবিচল থাকা। ড শফিকুর রহমান শুধু একজন নেতা নন, তিনি একজন আদর্শ, একজন সাহসিকতা, একজন প্রেরণা। তার মতো নেতৃত্ব থেকে আমাদের সকলেরই শেখার আছে অনেক কিছু। এই যদি হয় নেতৃত্ব, তবে ভবিষ্যৎ কতটা শক্তিশালী হতে পারে তা আমরা সবাই কল্পনা করতে পারি। প্রিয় দর্শক, ড শফিকুর রহমান নেতা হিসেবে কেমন তা অবশ্যই কমেন্টের ঘরে লিখে যান। ছত্রিশ J twenty ফোরে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সত্যের পথে ছত্রিশ J twenty four, আবারও দেখা হবে।